এবং সাত দিনের ভেতরে মালিকানা ট্রান্সফার করে দিব। যদি না পারি দশ হাজার টাকা জরিমানা দিব, গাড়ি রিটার্ন দিয়ে যাবেন। রাইডার আছে দুইটা, অনেকগুলো ছিল ভাই।
মেরুন কালারটা পঞ্চান্ন, আর এই পাশেরটা
আর ম্যাট এটা হচ্ছে আপনার উনিশের, এটা দেবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আজকে তিরিশে দিছি, যান নিয়ে যান।
দেখেন
হোন্ডা লিভো দশ বছরের কাগজ, একটা দাগও নাই দেখেন গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি।
বরাবর আশি। Okay,
পঁচানব্বই দিছি যান। ডিলাক্স, এটা তো নতুনের মতন গাড়ি, চব্বিশের মতন গাড়ি এটা।
black colour deluxe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওতে চলে আসলাম আমরা সেই ভাইরাল মুরাদ ভাইয়ের কাছে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই আছে
এই সপ্তাহে বাইকের কালেকশন কেমন আছে?
আলহামদুলিল্লাহ। এখন তো ঈদের পরে তো কালেকশন বেশি একটা করতে পারি নাই, কালেক্ট এখন মনে করতে ভরপুর কালেকশন আছে, সব গাড়ি রিজনেবল প্রাইস দিয়ে দিব, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মোটামুটি কিন্তু শোরুম পুরো ভর্তি আছে। এই পাশে কিন্তু রয়্যালগুলো আমরা রাখছি, রয়্যাল এনফিল্ড বুলেট আছে, হান্টার রেজিস্ট্রেশন করা আছে, আর এফজেড আর জিক্সারের তো অভাব নেই।
জি জি জি
আজকে দেখতেছি আমরা ইয়ামাহার বাইকগুলো সবচেয়ে বেশি আছে, F Z version two, version three, এই পাশে কিন্তু ফ্রেজারগুলো আছে।
জি ফেজার আছে তিনটা, ফোর বি আছে পাঁচটা, জিক্সার আছে সাত আটটা, হর্নেট আছে দুই তিনটা, এফজেড আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন টু আছে পাঁচ ছয়টা, ভার্সন টু আছে, থ্রি আছে, আরটিআর আছে দুইটা, পালসার আছে, সিবিআর আছে, স্কুটি আছে, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
যারা স্কুটি খুঁজতেছেন হিরো ম্যাস্ট্রো আছে এখানে, এটা কিন্তু এক পিস,
ভাই এই রয়্যাল এনফিল্ড হচ্ছে দুইটা আছে আমাদের কাছে, হ্যাঁ দীর্ঘ সাত আট মাস ওয়েট করার পরে পাওয়া গেছে।
একটা হলো বুলেট আর একটা হলো হান্টার।
এ হচ্ছে বিষয়। এটা একটা হচ্ছে হান্টার, একটা হচ্ছে বুলেট। বুলেটটা হচ্ছে জিরো মাইলেজ, যা শোরুম নতুন শোরুম থেকে নিয়ে এসে আমার শোরুমে রাখা হয়েছে, এতটুকুই। জিরো মাইলেজ, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন নতুন জিরো মাইলেজ।
আপনি চাকার দিকে তাকালে তো বুঝবেন, দেখেন চাকার কন্ডিশন দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার থ্রি ফিফটি সিসি, আসেন নিয়ে যান, সেকেন্ড হ্যান্ড শোরুমের তুলনায় অনেক কমে দিব ইনশাল্লাহ। শোরুমে আসেন, এসে গাড়ি দেখেন, গাড়ি নিয়ে যান, একদম কমে দিব। দুইটা আছে, যান দুইটা দিয়ে দেবো, একদম কমে দিয়ে দিব। সবাই শোরুমে আসেন, ফোন দেন, যোগাযোগ করেন, দিয়ে দিব।
আর এই হান্টারটা
হান্টারটা হচ্ছে নাম্বার করা, হান্টার হচ্ছে আপনার মোবিল চেঞ্জ করা, তারপরে ওই যে এক্সেসরিজ লাগানো প্রায় আট দশ হাজার টাকার, হ্যাঁ তারপরে নাম্বার করা, এখানে আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এক্সট্রা খরচ, যেটা আপনার সেভ হচ্ছে কিন্তু নাম্বার সহ।
দেখেন সামনে এই যে
এফজেড ভার্সন টু, এটা হচ্ছে একদম ফ্রেশ, ধরতে গেলে আপনার অনেক ফ্রেশ, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে
দশ বছরের কাগজ কিন্তু ভাইয়া, দশ বছরের কাগজ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ।
ভার্সন টু,
দেখেন চাকা দেখেন নতুনের মতন।
এটা কিন্তু এফআই ভার্সনে পাচ্ছেন।
হ্যাঁ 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 ফোর বি আছে মনে করেন যে এক হালি জোড়া না ভাই, এইচ কানেক্ট দেখেন তিনটা,
আর এই পাশে ফোর বি আছে এক জোড়া, এক খালি আছে।
দুইটা এবিএস,
দুইটা এবিএস, একটা হচ্ছে ডাবল ডিস্ক। এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কটা, এটা এটা দিয়ে দেবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স কানেক্ট ডাবল ডিস্ক বাইশের গাড়ি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ডাবল ডিস্কটা এক্স কানেক্ট ডাবল ডিস্ক পাচ্ছেন এক লাখ পঞ্চাশে। এই দুটো হলো এবিএস, লালটা না কালাটা?
এরপর আসেন এবিএস, এবিএস দিয়ে দিব, এটা দিয়ে দিব, লালটা দিয়ে দিব এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
আর ব্ল্যাকটা দিব, এটা তেইশে কিনা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ব্ল্যাকটা এক লাখ পঁয়ষট্টি।
ব্ল্যাকটা এক লক্ষ পঁয়ষট্টি, গাড়ি দুইটাই একদম ফ্রেশ, একদম গুড কন্ডিশনের।
আচ্ছা, জিক্সার দেখেন,
এরপর আসেন জিক্সার মেলা, ইনশাল্লাহ দেখাবো, মানে ভেঙে ভেঙে রাখা হয়েছে, এখানে এই সিরিয়ালে আছে, এই সিরিয়ালে আছে, দেখাচ্ছি।
এক
এটা হচ্ছে আপনার উনিশের, উনিশের ডাবল ডিস্ক, কিন্তু গাড়ি কিনা হচ্ছে বাইশে, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। এটা রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডুয়াল টোন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক ডুয়েল টোন, এটা
এরপরে আসেন হাং, হাং দেখেন যে ব্র্যান্ড নিউ চাকা, একদম নতুন চাকা, পাঁচ কিলো চলে নাই, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, শৌখিন মানুষের গাড়ি। গাড়িটা হচ্ছে একুশের গাড়ি, একদম প্যাকেট, ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো দিয়ে দিচ্ছি যান।
এক লাখ পনেরোতে। এবার আসে হর্নেটে আসি আমরা,
এরপর আসেন Hornet double disc C B S, double headlight বাইশের, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ আটান্ন দিছি আজকে যান, আজকের জন্য এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ ষাট আজকের জন্য। আর এক্সিলো যেটা আছে
এক্স ব্লেড দিয়ে দেবো এবিএস এক লক্ষ সত্তর হাজার টাকা, double disc A B S এক লক্ষ সত্তর হাজার টাকা, ব্ল্যাক কালার বাইশের, একদম ফ্রেশ গাড়ি।
double disc A B S,
এরপর আসেন version three, version three three D logo, ষাট সিরিয়াল, বাইশে কিনা, একুশের একুশের মডেল বাইশে কিনা, এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র,
ভার্সন থ্রি পাচ্ছে এক লাখ সত্তরে।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, ভার্সন টু আছে পাশে,
হ্যাঁ, ভার্সন টু আছে দেখেন, এটা হচ্ছে আপনার গতকালকে রাত্রে নিছি গাড়ি ভাই, চব্বিশের মতন ফ্রেশ এটা ভাই, বিশের আগস্ট মাসে কিনা, পঞ্চাশ সিরিয়াল, বিশের আগস্টে কিনা, পঞ্চাশ সিরিয়াল, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই চব্বিশের মতন, মানে ইঞ্জিন কোয়ালিটি, সাউন্ড, চাকা, টায়ার একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
হুম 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 এক লাখ সত্তর,
এরপর আসেন ডিলাক্স, এটা তো নতুনের মতন গাড়ি, চব্বিশের মতন গাড়ি, এটা চব্বিশের মতন গাড়ি, গাড়ি হচ্ছে বাইশের, কেরিয়ারগুলো দেখেন না এখন অথেন্টিক কালার, তাহলে কত ফ্রেশ, কত কম চালানো হয়েছে।
ব্ল্যাক কালার ডিলাক্স
দিয়ে দিব মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকায় version three deluxe B S six অবশ্যই।
দুই লাখ তিরিশে পাচ্ছেন এটা। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দিয়ে নিন একটু।
এরপর আসেন বাইশের ভার্সন টু, ভাই অনেক অনেক ভার্সন টু, অনেক ভার্সন টু মেলা।
কয়টা রাখছেন পাশাপাশি ভাই? তিনটা,
এরপর আসেন এটা বাইশের দিয়ে দেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ, এরপর আসেন এটা হচ্ছে আপনার উনিশের ইনটেক ইঞ্জিন, একদম ফ্রেশ, ইনটেক ইঞ্জিন একদম ফ্রেশ, একটা চুলের নাটক খোলা হয় না গাড়ি থেকে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, উনিশের মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
এ পাশে আছে এটা কিন্তু ডাবল ডিস্কের, এটা এটা কিন্তু সিঙ্গেল ডিস্কও হয়, ওটার দাম আরো কম।
হ্যাঁ, এটাও ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এক লক্ষ ষাট হাজার টাকা এটাও।
আচ্ছা, এটাও ডাবল ডিস্ক,
আচ্ছা আজকে ভাই কমাই দেয় একদম, যান, আগের ভিডিওতে ছিল, এবার কমাই দিব এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন, যান।
এক লাখ ষাট, যেটা আপনার পছন্দ হয়।
ডাবল ডিস্ক উনিশের একদম ইনটেক ইঞ্জিন।
সরাসরি শোরুমে চলে আসবে।
জি। এরপর আসেন ফেজার, ফেজার দিয়ে দেবো এক লক্ষ ষাট, উনিশে কিনা, তিনটা তিনটা।
ফেজার আছে আজকে কয়টা? তিনটা,
এরপরে এদিকে পাবেন হচ্ছে স্ট্রাইকার, স্ট্রাইকার আছে দুইটা, এটা হচ্ছে একুশের, একুশের একদম ফ্রেশ গাড়ি, কোথাও একটা চুলের ঘষা মাজা ফাটা ছাড়া কিচ্ছু নেই ইনশাল্লাহ। দিয়ে দিব মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
শুধু নব্বই। আর স্যালুটোরা দেখেন,
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, উনিশে বিশের, উনিশ বিশের গাড়ি, একদম ফ্রেশ, একটা নাটক খোলা হয় না চুলের, এটা দিয়ে দিব মাত্র নব্বই হাজার টাকা। এরপরে আসেন পালসার, পালসার সিঙ্গেল ডিস্কের আছে দুইটা, দুইটা পাবেন সিঙ্গেল, তিনটা পাবেন সিঙ্গেল ডিস্কের, রেড কালার, মেরুন কালার আর হচ্ছে রয়্যাল ব্লু কালার।
হুম হুম হুম
যেটাই নেন এক লক্ষ পনেরো করে, সব লক সবগুলা এক লক্ষ পনেরো করে।
সবগুলো একই প্রাইসে।
গাড়ির কন্ডিশন, গাড়ি দেখে শুনে বুঝে নেবেন, একদম ফ্রেশ। এই যে দেখেন নতুনের মতন সিবিআর আছে একটা ভাই, গাড়ির গ্লেজটা দেখলেই শান্তি লাগে ভাই, একদম ফ্রেশ।
সিবিআর
এবিএস উনিশের, এবিএস উনিশের সিবিআর আজকে ভাই একদম কমে দিয়ে দিব, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় সিবিআর এবিএস ইন্দো, দুই লক্ষ পঁচিশে।
কি বলেন ভাই, মানে স্পোর্টস বাইক সিবিআর পাচ্ছেন দুই লাখ পঁচিশে, রিক্সার দামে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, জিক্সারের দামে, জিক্সারের দামে সিবিআর দিয়ে দিব আজকে যান।
ভাই। আজকে আরটিআর দিবেন কত দামে আজকে?
আরটিআর দিব, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সামনের চাকা নতুন, পিছের চাকা নতুন, মানে এখনো ফার্স্ট মালিক এটার। গাড়ি একদম ফ্রেশ, মাত্র এক লাখ টাকা, পঁচানব্বই দিছি যান, পঁচানব্বই ফাইনাল।
বরাবর এক লাখে। যান, লাখ ভেঙে গেছে।
হ্যাঁ, বা এই গাড়ি পাবেন না, নিতে হইলে আমার শোরুমে আসেন, ভিজিট করেন, দুইটা আছে সেম কালার সেম গাড়ি, পঁচানব্বই করে দিব যান দুইটাই।
এ পাশে একটু আমরা আসি, এবার দেখাই এই কোনাটায়।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে দেখেন আছে আছে প্লাটিনা, স্ট্রাইকার, ডিসকভার, মেলা গাড়ি আসেন দেখাচ্ছি,
আজকে কিন্তু এখানে রেডিওনও আছে।
রেডিওনও আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ।
প্লাটিনাটা আগে দেখাই,
এই যে বাইশের প্লাটিনা, বাইশের প্লাটিনা পাবেন মাত্র আশি হাজার টাকা, গাড়ি একদম ফ্রেশ, ডাবল হেডলাইট, একদম ফ্রেশ গাড়ি, মাত্র আশি হাজার টাকা।
শুধু আশি,
এরপরে পাবেন হচ্ছে স্ট্রাইকার আছে আরেকটা, দুইটা ছিল আরেকটা দেখেন, এটা বাইশের চাইতেও ফ্রেশ, এটা মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি যান, আটাত্তর হাজার টাকা স্ট্রাইকার, ওটা নব্বই হাজার, একুশের, একুশের জি, নাম্বার করা।
আটাত্তর হাজারে। ওটা দিয়েছিলেন কত ভাই? আচ্ছা, ওটা হচ্ছে নব্বই হাজার, এটা হচ্ছে আটাত্তর হাজার। আর Discover hundred ten
Discover hundred ten বাইশের, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টেন,
জি, বাইশের। এরপর আসেন পালসার, চারটা আছে বললাম না, তার ভিতরে যে একটা মেরুন রয়্যাল ব্লু কালার, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে।
হ্যাঁ, এরপরে আসেন রেডিয়ন, মানে এটার সাউন্ড হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের মতন, একদম ফ্রেশ ক্লাসিক গাড়ি, ইঞ্জিনের নাটক খোলা হয় নাই, মাত্র আশি হাজার টাকা।
আর রেডিয়নটা ভাইয়া বরাবর আশি,
একটা দাগও নাই দেখেন গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি। পালসার ডাবল ডিস্ক আছে দুইটা আজকে, পালসার ডাবল ডিস্ক আছে দুইটা উনিশের, এক লক্ষ বিশ করে দিব, যেটা পছন্দ, সেম গাড়ি সেম কালার, যেটা নেন এক লাখ বিশ করে।
যেটা আপনার পছন্দ হয় এক লাখ বিশ করে। এবার সে লিভো আছে দেখেন,
হোন্ডা লিভো দশ বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি, দশ বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ।
শুধু পঁচাশি। ওকে ওকে ওকে,
এরপরে দেখায় জিক্সারের জগতে আসি, দেখেন এই যে জিক্সার মনোটন বাইশের, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা final.
matte colour,
Matte colour দিছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইশের, আর কি দিবে বলেন?
যাদের লাগবে মিস করেন না, একটু স্ক্রিনশট নিয়ে চলে আইসেন,
গাড়ি কিন্তু পাবেন না, অনেক কমে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ, দ্রুত শোরুমে চলে আসেন, নিয়ে যান। এটা এক লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করছে।
কয়টা দেখায় লাভ নাই।
হ্যাঁ, এরপরে আসেন, এটা হচ্ছে আপনার এসএফ, এসএফ সতেরোর মডেল, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে
আচ্ছা আজকে তিরিশে দিছি, যান নিয়ে যান, এক লক্ষ তিরিশ হাজার টাকা এসএফ। এরপরে আসেন, এটা হচ্ছে আপনার বাইশের, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটাও ফাইনাল।
দুইটা আছে, মেরুন কালারটা পঞ্চান্ন, আর এই পাশেরটা
আর ম্যাট এটা হচ্ছে আপনার উনিশের, এটা দেবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তার মানে পঁয়তাল্লিশ পঞ্চান্ন, যেটা পছন্দ হয়।
জি, এই যে এটা দিব হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ব্ল্যাক কালার, এক লক্ষ চল্লিশ, ব্ল্যাক মনোটন।
কি বলেন ভাই, কালো হলো চল্লিশ,
হ্যাঁ দিয়ে দিছি, আঠারো মডেল। এরপর আসেন ফেজার, এই যে নিউ কন্ডিশনের মতন একদম ফ্রেশ মডেল, কিন্তু উনিশ। গাড়ির চেহারা গেট আপ দেখছেন যে খাই খাই, এগুলো কিন্তু কালার করা না ভাই, অথেন্টিক অরিজিনাল।
অরিজিনাল কালার দেখেন
এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
লালটা, আর কালারটা কত?
কালারটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই গাড়িটা হচ্ছে ভাই বাইশের মতন ফ্রেশ, পিসের চাকা ব্র্যান্ড নিউ, ম্যাসেটার এমআরএফের, সামনেটা নতুনের মতন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
কারণ দুইটা ফ্রেজার ভার্সন টু আছে, যেটা পছন্দ হয়।
হ্যাঁ জি, হাং নিয়ে যান একুশের, মাত্র এক লাখ টাকা, আটানব্বই করে দিয়েছে আজকের জন্য, যান।
হাং দেখেন বরাবর এক লাখে,
একদম fresh, matte red colour, black red colour. এই যে পালসার বলছিলাম না, তিনটা আছে সিঙ্গেল ডিস্কে, এটা আরেকটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটাও সেই বাজেটের মধ্যে পড়ে গেছে
এটার গাড়ির সাউন্ড আপনার একদম বিশ বাইশের মতন, একদম ফ্রেশ, এক লাখ পনেরো, আঠারো মডেল।
এক লাখ পনেরোতে। এই আরটিআরটা ভাই
এটাও পঁচানব্বই হাজার টাকা, এটাও ফ্রেশ, অনেক ফ্রেশ।
পঁচানব্বইতে পাচ্ছেন।
দেখেন কি একটা ডিজাইন করছে, এমনি ফাটা না, এটা কিন্তু ডিজাইন, বুঝছেন?
ও আচ্ছা, দারুণ তো ভাই,
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর করছে। আসেন, রাইডার আছে দুইটা, অনেকগুলো ছিল ভাই, দুইটা আছে, দিয়ে দিব এক লক্ষ পঁচিশ করে, যেটা ভালো লাগে এক লক্ষ পঁচিশ।
যেটা পছন্দ হয়
আচ্ছা আজকের জন্য আরও কমাই দিব, এক লক্ষ তেইশ করে দিয়ে দিচ্ছি। যান রাইডার আইসা নিয়ে যান, গাড়ি কিন্তু খুব কমে দিছি।
আইসা নিয়ে নেন।
আসেন বাইরে একটা স্কুটি আছে দেখাচ্ছি, একদম নতুনের মতন। স্টিকারগুলো গুলো দেখেন, যে লোগো দেখেন, মানে ঘষা মাজা ফাড়া সিরা ইনশাল্লাহ কিচ্ছু পাবেন না। সিট কাভারটা নিচেরটা কিন্তু ইনটেক, ইনটেক না হলে হ্যাঁ সিট কাভার, এটা এই কাভারটা আমি লাগাই দিব আপনাকে, সমস্যা নাই।
এটা হলো উপরে কাভারটা শুধু
গাড়ি একদম ফ্রেশ, একটু আগে আনছি, মাত্র এক লাখ টাকা।
বরাবর এক লাখে।
পিছনে দেখেন ঘষা মাজা থাকে, কিন্তু পিছনে কিন্তু কিচ্ছু নাই, দেখছেন? মাত্র এক লাখ টাকা দিয়ে দিলাম, যান একদম ফ্রেশ।
বাংলাদেশে বহুত শোরুম আছে পুরান বাইকের, এত শোরুম রেখে মানুষ কেন রোড রাইডার্সে আসবে?
জি ভাই, রোডারে কেন আসবে ভাই? এখানে আসলে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ কমই পাবে অন্য অন্য শোরুমের থেকে। আপনি দশটা শোরুম ভিজিট করে তারপর আমার শোরুমে আসবে ইনশাল্লাহ, দেখবেন যে অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্লাস মালিকানার গ্যারান্টি দিচ্ছি আমি আপনাকে সারা জীবন, পেপারসের গ্যারান্টি সারা জীবন ভাই, কোনো সমস্যা নেই, লাইফ টাইম। এই জন্যই কিনবেন এবং সাত দিনের ভেতরে মালিকানা ট্রান্সফার করে দিব।
ঠিকানাটা কোথায়
যদি না পারি দশ হাজার টাকা জরিমানা দিব, গাড়ি রিটার্ন দিয়ে যাবেন, উল্টো আরও দশ হাজার জরিমানা দিব আপনাকে আমি ইনশাল্লাহ।
বুঝতে পারছি, কোথায় আসতে হবে?
এই আসতে হবে মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁও চেনেন আগারগাঁও থেকে আসতে লাগবে পাঁচ মিনিট, যারা মিরপুর দুই নাম্বার চেনেন মিরপুর দুই নাম্বার থেকে আসতে লাগবে পাঁচ মিনিট। ষাট ফিট পাকা মসজিদ আমাদের শোরুম রোড রাইডার। আর যারা আপনারা কুরিয়ার করে নিতে চান ঢাকার বাইরে খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, ওখান থেকে আসা তো সম্ভব না, অনেকে ভাই অনেকে আসে অনেকে আসে না, তখন কুরিয়ার করে নেয় তারা, বা চিটাগাং বা আপনার সিলেট, এদিকে আছে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, বগুড়া, মানুষ রাজশাহী, অনেক জেলার থেকে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভাই কুরিয়ারের সুব্যবস্থা আছে।
হুম হুম হুম
সুন্দরবন, এসে পরিবহন, কন্টিনেন্টাল, সওদাগর, জননী এক্সপ্রেস, যে যেখান থেকে নিতে চান সেই কুরিয়ারে দিয়ে দেবো আমরা, গাড়ি পাঠিয়ে দিব, গাড়ি চলে যাবো আপনার লোকেশনে। মাত্র দশ হাজার টাকা টোকেন মানি দিবেন, মাত্র দশ হাজার টাকা টোকেন মানি দিলে গাড়ি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে, বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
একদম সহজ হিসাব।
একদম সহজ হিসাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।